ভিউয়ার্স, আপনারা দেখছেন swadeshtv এবং সাথে আছে সাইমুর রহমান এবং সাথে আছে চিত্রনায়িকা তানিন সুবহা, এবং সে আজকে আলোচিত চিত্রনায়িকা হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন বিনোদন ধারা পারফরমেন্স অ্যাওয়ার্ড, এবং বিজয় মাসে তার আরেকটি বিজয়। কেমন আছো তুমি এবং কেমন লাগছে?
কেমন আছি? মনে হয় ভালো আছি, অনেক বেশি ভালো আছি, কারণ একই সাথে দুইটা আনন্দ আজকে আমার। আজকে আমার একটা ছবির মহরতও গেল। আমার এই ছবির নাম হচ্ছে কেমন তোমার ভালোবাসা, আর এই ছবির ডিরেকশন দিচ্ছেন, উনিও নতুন ডিরেক্টর, ওনার নাম হচ্ছে মোহাম্মদ হারুনুর রশিদ। মাননীয় মন্ত্রী মহোদয়, সেও ছিল ওখানে আমার সাথে মহরতে।
মানে ডাবল মজা
ডাবল মজা, সব কিছু ডাবল। তো তার সাথে আবার এখানে এসে অ্যাটেন্ড করলাম আমাদের বিনোদন ধারা পারফরমেন্স অ্যাওয়ার্ড 2016-তে আসছি। এটা বিনোদন ধারা থেকে আমার ফার্স্ট অ্যাওয়ার্ড। আমি অনেক বেশি এক্সাইটেড, অনেক ভালো লাগছে, অনেক খুশি। আর কি বলবো, অ্যাওয়ার্ড তো সবসময় ভালো লাগার জিনিস, এটা এমনি এমনি কেউ পায় না, কোনো ভালো কিছুর বিনিময়ে মানুষ অ্যাওয়ার্ড পায়। তো এটা অবশ্যই আমার কাছে অনেক বড় পাওয়া।
তার সাথে তোমার কিন্তু দায়িত্ব আরও বেড়ে গেল, তোমাকে আরও ভালো কাজ উপহার দিতে হবে দর্শকদের জন্য এবং বাংলা সংস্কৃতি এগিয়ে যাবে সেই প্রত্যাশাই করি। এবং তোমার দায়িত্ব শুধু বাড়েনি, অনেক বেড়ে যাবে, কারণ তুমি বাংলা ছায়াছবি করছো, এখন বাংলা ছায়াছবি তার হারানো ঐতিহ্য ফিরে পেয়েছে এবং মানুষ এখন হলমুখী হয়েছে। সো বাংলা যারা বা দর্শক যারা আছে স্বদেশের এবং যারা বাংলা ছবি দেখেন, যারা বাংলা সংস্কৃতিকে ভালোবাসে, তাদের জন্য কিছু বলবে?
হ্যাঁ, আগের থেকে অনেকটাই ডেভেলপ হয়েছে আমাদের ফিল্ম। এখন কি বলবো, কিছুদিন আগেও এতটা ইয়া ছিল না, কেউ হলে যেয়ে দেখেনি, আর ঘরে বসে দেখতে পেরে মানুষ হলে যায়ও না। আর আমাদের সিনেমা আগে থেকে ভালো হচ্ছে। আপনারা যদি ভালোভাবে হলে গিয়ে না দেখেন, আমরা উৎসাহিত পাবো না, উৎসাহ বাড়বে না আমাদের। আপনারা যত বেশি বাংলা ফিল্ম দেখবেন তত আমাদের বেশি উৎসাহ হবে, আমরা ভালো ভালো মুভিতে কাজ করতে পারবো। আর আপনারা যদি ছবি নাই দেখেন, ডিরেক্টররাও কিন্তু আমাদের দিয়ে ছবি বানাবে না। সো ভালো কিছু দেখবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আরও ভালো ভালো কিছু কাজ করতে পারি, সব সময় কাজ করে আপনাদের মন কেড়ে নিতে পারি। ভালো থাকবেন সাইমুর ভাই, আপনিও ভালো থাকবেন, স্বদেশ পরিবারের সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমিও ভালো থাকি।
ইনশাআল্লাহ সেই প্রত্যাশাই করে আমি সাইমুর রহমান বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো, শুনতে থাকো রেডিও স্বদেশ, দৃষ্টি জুড়ে শুধুই স্বদেশ।